আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় B A six semester Bangla honours D S E A three D S E A three পেপারের সাজেশান। দু হাজার চব্বিশ সালে যারা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সিক্স সেমিস্টার অর্থাৎ ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই সাজেশানটা। আমি যে প্রশ্নগুলো দেবো সেগুলো অবশ্যই খাতায় নোট করবে, এগুলোই পড়বে, বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। এই পেপারে তোমাদের রয়েছে বাংলা গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা ও অলৌকিক কাহিনী। খুব গুরুত্বপূর্ণ এই পেপারটা, খুব ইজি একটা পেপার। এই পেপারে তোমরা সব থেকে বেশি মার্কস পাবে। সিক্স সেমিস্টার তোমাদের লাস্ট সেমিস্টার, ফাইনাল সেমিস্টার, খুব ভালো করে প্রচুর পরিমাণে পড়াশোনা করো, শেষ পড়া সেই অনুযায়ী পড়াশোনা করো। Eighty percent above eighty percent above marks তোমাদের পেতেই হবে অ্যাট এনি কস্ট, তেমনভাবেই পড়াশোনা করো। এখন থেকে দৈনিক পাঁচ ছয় ঘন্টা কম কম পক্ষে কমপক্ষে অন্তত পাঁচ ছ ঘন্টা করে পড়াশোনা করো, তাহলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। চাইলে এর থেকে বেশি পড়তে পারো, অবশ্যই পড়া উচিত বলে মনে করি। শেষ পড়া অবশ্যই কিন্তু বেশি পরিমাণে পড়াশোনা করো। যার টার্গেট রয়েছে এইট্টি পার্সেন্ট অ্যাবাভ মার্কস পাওয়া, সে অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে পড়াশোনা করবে। আর এর সবথেকে মূল জায়গা হচ্ছে টেক্সট। আমি বারবার বলেছি প্রত্যেক ভিডিওতে, টেক্সটের কিন্তু কোনো বিকল্প হয় না। টেক্সট পড়বে অবশ্যই করে, টেক্সট টেক্সট ছাড়া কেউ কিন্তু উতরাতে পারবে না, বিশেষ করে যাদের টার্গেট এইট্টি পার্সেন্ট মার্কস পাওয়া। এমনিতে খুব মজাদার এই ব্যাপারটা, অলৌকিক কাহিনী, কল্পবিজ্ঞান, গোয়েন্দা সাহিত্য, বারবার টানবে পেপারটা, টেক্সটটা বারবার টানবে নিজেদেরকে। যে কোনো জিনিসের প্রতি একটা তো টান থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, এটা হচ্ছে তেমন একটা ব্যাপার। সব থেকে মজাদার একটা ব্যাপার হচ্ছে এই অলৌকিক কাহিনী, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা ব্যাপার। আর সব থেকে বেশি নাম্বার উঠবে তোমাদের দেখো এই ব্যাপারটা। এই ব্যাপারে সবাই সবাই সব থেকে বেশি নাম্বার পাবে, খুব ভালো একটা ব্যাপার। তাই অবশ্যই এই পেপারটা খুব ভালো করে পড়ো, বিশেষ করে টেক্সট। টেক্সট পড়লে দেখবে তোমরা অনায়াসেই অবলীলাক্রমে কিন্তু বড় নোটসগুলোও ঠিকঠাক নামাতে পারছো, এবং টেক্সট যে জায়গাগুলো থেকে প্রশ্ন হবে পাঁচের জন্য একের জন্য লাইন তুলে তোমরা কিন্তু লিখতে পারছো, ধরতে পারছো। আগে তো ধরতে হবে টেক্সটটা কোথা থেকে নেওয়া হয়েছে, কে বলেছে, কারণ লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্পে রয়েছে বিয়াল্লিশখানা গল্প, সব কটাই কিন্তু পড়তে হবে। তাই অবশ্যই খুব ভালো করে পড়বে এবং শঙ্কু সমগ্রটাও খুব ভালো করে পড়বে। আর গোয়েন্দা সাহিত্য অবশ্যই পড়তে হবে। সব কটা টেক্সট খুব ভালো করে খুঁটিয়ে পড়ো। তোমরা পড়ার সময় নোট করো, তাহলে দেখবে আর দ্বিতীয়বার খুব বেশি মনোযোগ দিয়ে পড়তে হবে না, একবার করে রিডিং দিলে হয়ে যাবে।
যে যে জায়গাগুলো মনে হচ্ছে যে প্রশ্ন আসতে পারে, প্রশ্ন হয়, চরিত্র কী বার বা কোনো ঘটনা, সেই জায়গাগুলো তোমরা নোট করো, পড়ার সময় নোট করো, প্রত্যেকটা গল্প ধরে ধরে নোট করো, সেখান থেকে মূল জায়গাগুলো তোমরা আন্ডারলাইন করো, তাহলে দেখবে তোমরা অবশ্যই করে কিন্তু সেখান থেকে সমস্ত কোশ্চেন সম্পর্কে অবগত হয়ে যাবে। সমস্ত কোশ্চেন সম্পর্কে যখন অবগত হয়ে যাবে তোমরা দেখবে খুব ভালোভাবেই নামাতে পারছো এবং শর্ট কোশ্চেনগুলো ধরতেও পারছো। আর এখান থেকে খুব মূল জায়গা হচ্ছে তোমাদের পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটা কিন্তু ধরতে হবে। লীলা মজুমদারের যে ভুতুড়ে কাহিনী গল্পটা রয়েছে সেখান থেকে পাঁচের জন্য লাইন তুলে দিতে পারে। ধরো বললে যে লক্ষ্মী চরিত্রটা আলোচনা করো, দামু কাকা কে, দামু কাকা কী ধরনের বিপত্তির সম্মুখীন হয়েছিলেন, এই ধরনের কোশ্চেনগুলো হবে। তাহলে দামু কাকা কে সেটা ধরতে হবে। বা আন্না পিসি চরিত্রটা আলোচনা করো, তাহলে আন্না পিসিটা কোন গল্প থেকে নেওয়া হয়েছে সেটা কিন্তু ধরতে হবে। পাঁচ নম্বরের এমন কোশ্চেন হবে। শেষ পড়া সেই অনুযায়ী পড়ো। এবং খুব গুরুত্বপূর্ণ হচ্ছে তোমরা এখন থেকে তোমরা সমস্ত ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলো ফলো করো, যাদের টার্গেট রয়েছে এম এ করার। বিশ্বভারতীতে এন্ট্রান্স হয়, যাদবপুরে এন্ট্রান্স হয়, সেগুলোর জন্য প্রিপারেশানও নিতে হবে। তো কোশ্চেনগুলো ফলো করো, কী ধরনের কোশ্চেন হয়েছে সেগুলো ফলো করো, ওয়েবসাইট ফলো করো, কবে হতে পারে পরীক্ষা, সেগুলো সম্পর্কে একটু খোঁজ খবর নেওয়া শুরু করো। আমিও জানিয়ে দেবো যখন তোমাদের পরীক্ষা হয়ে যাবে, তখন তো মূলত এন্ট্রান্সগুলো হয়, কিন্তু বিশ্বভারতীর কিন্তু আগে হয়ে যেতে পারে, বিশ্বভারতী ইউনিভার্সিটির এন্ট্রান্স এক্সামটা আগে হয়ে যেতে পারে, সেটা একটু খেয়াল রাখবে। বিশ্বভারতীর চান্স অনেকে নেওয়ার চেষ্টা করবে। তাহলে এই পেপারের সাজেশানগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নাও। আজকে আমি দশের জন্য দিয়ে দিচ্ছি, এর পরবর্তী ভিডিওতে পাঁচ নাম্বারের জন্য দেবো। খুব গুরুত্বপূর্ণ হচ্ছে পাঁচের যে জায়গাগুলো আমি বলবো, বিশেষ করে সব ভুতুড়ে কাহিনী থেকে অবশ্যই সঙ্গে থাকবে। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো। আর চিন্তা করতে হবে না, আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশান তো অবশ্যই দেবো, সঙ্গে থাকো, প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রথমে রয়েছে তোমাদের সজারুর কাঁটা, মডিউল ওয়ানে রয়েছে সজারুর কাঁটা। সজারুর কাঁটা থেকে লিখে নাও। সজারুর কাঁটা উপন্যাসটি গোয়েন্দা কাহিনী হিসাবে কতটা সার্থক তা আলোচনা করো, এই কোয়েশ্চেনটা লিখে নাও। তারপরে লেখো দীপা চরিত্র, দীপা চরিত্রটা লিখে নাও। আর সজারু কাঁটার নামকরণের সার্থকতা বিচার করো, সজারু কাঁটা গ্রন্থটির নামকরণের সার্থকতা বিচার করো। খল চরিত্র বা প্রবাল চরিত্র আলোচনা করো, খল চরিত্র বা প্রবাল চরিত্রটি আলোচনা করো। সজারু কাঁটা উপন্যাসটির উপক্রম অনুক্রম অংশটির সংযোজনের গুরুত্ব, উপক্রম অনুক্রম অংশটির সংযোজনের গুরুত্ব আলোচনা করো। খুব ভালো প্রশ্ন এটা, উপক্রম অনুক্রম অংশটির সংযোজনের গুরুত্ব আলোচনা করো। ব্যোমকেশ চরিত্র, ব্যোমকেশ চরিত্র খুব ভালো করে করো, ব্যোমকেশ চরিত্র, ব্যোমকেশ চরিত্র, এই কটা রিপিট করছি কোশ্চেনগুলো। গোয়েন্দা কাহিনী হিসেবে কতটা সার্থক এই কোশ্চেনটা করবে, দীপা চরিত্র করবে, নামকরণ করবে, প্রবাল বা খল চরিত্র করবে, উপক্রম অনুক্রম অংশটি সংযোজনের গুরুত্ব আলোচনা করো, ব্যোমকেশ চরিত্র। ব্যোমকেশ চরিত্র, নামকরণ আর প্রবাল, উপক্রম, এই চারটে কোশ্চেন খুব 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 ভালো করে করো।
আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশনও দেবো, চিন্তা নেই। তাও বলে রাখছি, এই চারটে কোশ্চেন খুব ভালো করে করো। নামকরণ, প্রবাল বা খল চরিত্র, উপক্রম আর ব্যোমকেশ চরিত্র ভালো করে করো। আর এখান থেকে পাঁচ নম্বর অবশ্যই অবশ্যই আমি দেবো, পাঁচ নম্বরগুলো দেবো, চিন্তা করতে হবে না। পরবর্তী ভিডিও পার্ট টুতে আমি পাঁচ নম্বরের জন্য তিনটে মডিউল থেকে তিনটে জায়গা থেকে পাঁচ নম্বরের জন্য আমি কোশ্চেন সিলেক্ট করেছি, একদম ফাইনালাইজ করে নিই, একেবারে ওটা দিয়ে দেবো, ফাইনালাইজভাবে দিয়ে দেবো। পাঁচ নম্বরের মূল জায়গা কিন্তু পাঁচ। আমি সবসময় পাঁচ আর একের উপর কিন্তু গুরুত্ব দিই। যারা আমার কাছে অনলাইন ক্লাস করে তারা জানে সবসময় কিন্তু আমি পাঁচ এবং একের উপর গুরুত্ব দিই, কারণ ওটাই হচ্ছে টার্নিং পয়েন্ট। পাঁচ আর এক, পাঁচ আর এক যে ভালো অ্যাটেন্ড করতে পারবে, যে ভালো ধরতে পারবে, সেই কিন্তু দান মেরে বেরিয়ে যাবে। কারণ দেখবে ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি এরকম একটা স্কোর ঘোরাফেরা করে। এবার দেখো একই নোটস লিখে কেউ ষাট পাচ্ছে, পঁয়ষট্টি পাচ্ছে, সত্তর পাচ্ছে, পঁচাত্তর পাচ্ছে, আশি পাচ্ছে। তাহলে দেখবে ওই জায়গাটায় শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন দেখবে তিন চারটে শর্ট কোশ্চেন ডিফারেন্স হয়। পাঁচ নম্বরে একটা দুটো টাচ করতে পারে কেউ, একটা দুটো কেউ টাচ করতে পারে না। এই জায়গাটাই কিন্তু মূল জায়গা, যেখানে টার্গেট থাকবে সবকটা পাঁচ, চারটে পাঁচ নম্বরের সবকটা টাচ করা আর পনেরোটা শর্ট কোশ্চেন সবকটাই টাচ করা। তোমরা বিগত সালের প্রশ্নগুলো দেখো, কিন্তু লাইন তুলেই প্রশ্ন হয়েছে। অবশ্যই কিন্তু টেক্সট খুব ভালো করে দখল করো। টেক্সটের উপর দখলদারি যার ভালো থাকবে সে তত কিন্তু দান মারবে, সে তত ভালো নাম্বার পাবে। পঁয়ষট্টির মধ্যে তোমরা অবশ্যই অবশ্যই পঞ্চাশ পঞ্চান্নর অ্যাবাভ নাম্বার পাবে, পঞ্চাশ পঞ্চান্নর মতো নাম্বার পাবে, এটা বলে রাখলাম। এবারে যাব শঙ্কু সমগ্র থেকে। শঙ্কু সমগ্র থেকে করবে শঙ্কু চরিত্র, প্রফেসর শঙ্কু চরিত্রটি আলোচনা করো। আর শঙ্কু ও গোলক রহস্য এটা করবে, শঙ্কু ও ম্যাকাও, ব্যোমযাত্রীর ডায়েরি। শঙ্কু চরিত্রটা করবে প্রফেসর শঙ্কু চরিত্র, শঙ্কু ও গোলক রহস্য, শঙ্কু ও ম্যাকাও আর ব্যোমযাত্রীর ডায়েরি, আর শঙ্কু ও আদিম মানুষ, মহাকাশের দূত। আর এখান থেকে আরেকটা কোশ্চেন করবে, শঙ্কু সমগ্রের গল্পগুলি কতখানি যন্ত্র, কতখানি মানব। আরেকটা কোশ্চেন করবে, সত্যজিৎ রায় ডায়েরির আঙ্গিকে পাঠককে উপহার দিতে চেয়েছেন নিটোল নির্ভেজাল গল্প। ডায়েরির আঙ্গিকে পাঠককে উপহার দিতে চেয়েছেন নিটোল নির্ভেজাল গল্প, এই কোশ্চেনটা করবে। এখান থেকে পাঁচের জন্য আমি দেবো, শঙ্কু সমগ্র থেকেও পাঁচের জন্য দেবো। আমি এই পেপারটা পাঁচের জন্য একদম ফাইনালাইজ করে রাখছি, আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো, কারণ পাঁচটা হচ্ছে এই পেপারে খুব গুরুত্বপূর্ণ, প্রচুর প্রশ্ন হয়, প্রচুর টপিকস রয়েছে, আমি অবশ্যই বাছাই করে করে দেবো। এবারে যাবো সব ভুতুড়ে লীলা মজুমদার। সব ভুতুড়ে কিন্তু খুবই সহজ, সময়ের উপর নির্ভর করবে। যে যত সময় দিতে পারবে এই পেপারটা, বিশেষ করে এই সব ভুতুড়েতে, সে কিন্তু সবকটাই টাচ করতে পারবে।
সহজ কিন্তু সময়, কারণ বিয়াল্লিশখানা গল্প, বিয়াল্লিশখানা গল্পটা কিন্তু অবশ্যই মুখস্থ করতে হবে, অবশ্যই পড়তে হবে। দিয়ে দিলে হঠাৎ করে যে যে কোনো দুটো গল্প আলোচনা করো, যে কোনো দুটো গল্প থেকে তোমরা নোটস তৈরি করো, যে কোনো দুটো গল্পের বিষয়বস্তু এখান থেকে লিখে নাও। ভূত ও মানুষের বন্ধুত্বপূর্ণ মধুর সহাবস্থান, সব ভুতুড়ে গল্পগ্রন্থখানি ভূত ও মানুষের বন্ধুত্বপূর্ণ মধুর সহাবস্থান আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভূতের গল্প রচনায় লীলা মজুমদারের স্বকীয় বিশিষ্টতার কারণগুলি উল্লেখ করো। ভূতের গল্প রচনায় লীলা মজুমদারের স্বকীয় বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মানুষের মাধ্যমে ভূতেরা কিভাবে তাদের স্বাদ বাসনা তৃপ্ত করেছে? মানুষের মাধ্যমে ভূতেরা কিভাবে তাদের স্বাদ বাসনা তৃপ্ত করেছে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কিশোর গ্রন্থ সব ভুতুড়ে গল্পগ্রন্থে ছড়িয়ে রয়েছে বহু কিশোর ভূত, এই রকম দুইজন কিশোর ভূতের চরিত্র বর্ণনা করো। কিশোর গ্রন্থ সব ভুতুড়ে গল্পগ্রন্থে ছড়িয়ে রয়েছে বহু কিশোর ভূত, এইরকম দুইজন কিশোর ভূতের চরিত্র বর্ণনা করো। এই কোশ্চেনের নোটসটা তোমরা নিজেরাই তৈরি করো। দুজন কিশোর ভূত, সবগুলোই তো কিশোর ভূত কোনো না কোনোভাবেই রয়েছে, কিন্তু প্রধান ভূমিকা অবলম্বন করেছে এমন দুটো গল্প তোমরা চুজ করো। সেই দুটো কিশোর ভূতের গল্প তোমরা নিজেরাই লেখো, বিষয়বস্তুটা, তাদের চরিত্রটা নিজেরাই লেখো। এখানে খুব ভালো জায়গা কিন্তু এটা। আর ভূত ও মানুষের বন্ধুত্বপূর্ণ মধুর সহাবস্থান, ভূতের গল্প রচনায় লীলা মজুমদারের স্বকীয় বিশিষ্টতা, আর মানুষের মাধ্যমে ভূতেরা কীভাবে তাদের স্বাদ বাসনা তৃপ্ত করেছে। খুব কম প্রশ্ন দিয়ে দিলাম, তাও এর মধ্যে থেকে আমি আরও কমাবো লাস্ট মিনিট ফাইনাল সাজেশানে। পরের প্রশ্ন লিখে নাও, দামু কাকাকে তিনি কী ধরনের বিপত্তির সম্মুখীন হয়েছিলেন? দামু কাকার চরিত্রটা। এবং এখানে আরও রয়েছে, আহিরিটোলার বাড়িটার পরিচয় দিতে বলতে পারে, লক্ষ্মী গল্পের লক্ষ্মী চরিত্রটা বা আন্না পিসির চরিত্র। আমি মোটামুটি কোশ্চেন সেট আপটা করে নিই পাঁচের জন্য, ফাইনালাইজ করে একেবারে ভিডিওটা আপলোড করব, সঙ্গে থাকবে। এখান থেকে বিয়াল্লিশটা গল্প অবশ্যই সবকটায় পড়বে, এবং আমি বলে রাখছি এখান থেকে কোন কোন গল্প কটার উপর বেশি জোর দেবে পরবর্তী ভিডিওতে সেটা জানাবো। মোট বিয়াল্লিশটা গল্প, তার থেকে প্রধান প্রধান যে গল্পগুলো, যে গল্পগুলোতে সাধারণত বেশি প্রশ্ন আসে, আসার সম্ভাবনা রয়েছে, এবং টপিক্সগুলো, কোশ্চেনগুলো অবশ্যই আমি তুলে ধরবো পরবর্তী ভিডিওতে। তোমরা খুব মনোযোগ দিয়ে দেখবে, সেখানে সব কিছু পেয়ে যাবে। চ্যানেলের সঙ্গে থাকো, Prantik Guide-এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।